বেশ অনেকদিন পরে গ্রামের বাড়িতে আসলাম। ইফতারের ফুড প্যাকেট ডিস্ট্রিবিউশন ছিল। তো একটা পাতাকপি বা বাঁধাকপির ক্ষেত দেখে এখানে দাঁড়ালাম। আমাদের দেশে শীতে আসলে খুব বেশি চাষ হয়, কিন্তু এখন 12 মাসই মোটামুটি পাওয়া যায়। বাঁধাকপি কিন্তু হালের কোনো সবজি নয় যে কয়েক শত বছর আগ থেকে আছে। এটার হিস্ট্রি হচ্ছে 4000 বছর আগের। চীন, তারপরে সেন্ট্রাল, মিডল ইউরোপ, মেসোপটেমিয়ায় এই সবজিটা খুব পরিচিত ছিল। বাঁধাকপি বিভিন্নভাবে খাওয়া যায়। আমাদের দেশে আমরা যদিও খালি রান্না করে খাই, বাইরে কিন্তু সালাদ হিসাবে অনেক বেশি খাওয়া হয়। এবং যদি এক কাপ বাঁধাকপি সেদ্ধ বা আধা সেদ্ধ করে খাওয়া হয়, আমাদের প্রতিদিনের জীবনে যে পরিমাণ ভিটামিন সি লাগে, সেই ভিটামিন সির তিন ভাগের এক ভাগ কিন্তু বাঁধাকপি থেকে পাওয়া যায়। এছাড়াও বাঁধাকপির মধ্যে আছে ফলেট আছে, পটাশিয়াম আছে, ম্যাঙ্গানিজ আছে, vitamin A, vitamin K rich খাবার। এটা আমাদের কোষকে ভালো রাখে, শরীরে এটা অ্যান্টিঅক্সিডেন্ট এবং অনেক গবেষণায় এসেছে যে ক্যান্সার প্রতিরোধে এটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমার খুব পছন্দের একটা সবজি হচ্ছে বাঁধাকপি। রান্না করে খাই, ভাজি করে খাই, আর কাঁচাও খাই। তো কার কার ভালো লাগে এই সবজিটি কমেন্টে জানাবেন এবং আর কোনো রেসিপিতে কেউ খেয়ে থাকেন কিনা সেটাও জানাবেন। ধন্যবাদ।